আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, sobuj bangla YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। সুপ্রিয় দর্শক, যাহারা টমেটো চাষ করতে চলেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে আমি আপনাদের দেখাবো টমেটোর গাছে কোন সময় খাবার দিতে হয় এবং কি কি খাবার দিতে হয় এবং কোন সারগুলো কি পরিমাণ দিতে হয় এবং সারগুলো কিভাবে টমেটোর গাছে প্রয়োগ করতে হয়। তো দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আমার এই গাছগুলোর বয়স 20 দিন। কত সুন্দর তরতাজা আর রোগবালাই মুক্ত। আজকে আমি এই গাছগুলোতে রাসায়নিক সার প্রয়োগ করব। টমেটো চারা রোপণ করার সময় প্রত্যেকটি চারার গোড়ার মাটিতে আমি জৈব সার প্রয়োগ করেছিলাম। আপনারা আমার আগের ভিডিওতে দেখে থাকবেন। তাই আজকে শুধু রাসায়নিক সার প্রয়োগ করব। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, গাছের গোড়ার থেকে 5-6 ইঞ্চি দূরত্বে একটি ধারালো নিড়ানি দিয়ে গোলাকারভাবে মাটি কেটে নালা তৈরি করে দিতে হবে। এভাবে চতুর্দিকের মাটি কেটে গোলাকার বৃত্তের মতো তৈরি করে দিতে হবে। এভাবে প্রত্যেকটি গাছের গোড়ার মাটি কেটে গোল বৃত্তের মতো তৈরি করে দিতে হবে। পটাশ, ইউরিয়া এবং ডিএপি তিনটি রাসায়নিক সার টমেটো গাছের জন্য খুবই উপযোগী। পটাশ টমেটো গাছের ফুল এবং ফলকে ধরে রাখার জন্য বিশেষভাবে উপকার করে।
ইউরিয়া সার গাছের শাখা প্রশাখা বৃদ্ধি করতে এবং গাছকে সবুজ রাখতে বিশেষভাবে উপকার করে। ডিএপি সার, ডিএপি সারকে গাছের প্রাণ বলা হয়। ডিএপি সার গাছকে মজবুত রাখতে এবং গাছে ফুল ফলে ভরপুর রাখতে বিশেষভাবে সাহায্য করে। এরপর আপনারা চায়না ম্যাক প্লাস ব্যবহার করতে পারেন। এতে গাছ দ্রুত সবুজ ও সতেজ হয়, ডালপালা ও শিকড়ের বৃদ্ধি স্বাভাবিক হয় এবং ফলন বাড়ে। সর্বপ্রথম পটাশ সার 30 গ্রাম পরিমাণ গাছের চতুর্দিক ভালোভাবে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই পটাশ সার যেন গাছের শাখা প্রশাখা কাণ্ড কোনো অংশে যেন লেগে না যায়, তাহলে গাছে পচন ধরার সম্ভাবনা থাকবে। এরপর 30 গ্রাম পরিমাণ ইউরিয়া সার গাছের চতুর্দিক সমানভাবে ছিটিয়ে দিতে হবে। এরপর বেশি পরিমাণ ডিএপি সার গাছের চতুর্দিক ছিটিয়ে দিবেন। এক্ষেত্রে 50 গ্রামের মতো প্রত্যেকটি গাছের গোড়ায় দিলেই চলবে। এরপর পরিমাণ মতো চায়না ম্যাক প্লাস গাছের চতুর্দিক ছিটিয়ে দিতে হবে। সারগুলো প্রত্যেকটি গাছের গোড়ায় সমানভাবে দেওয়ার পর এভাবে প্রত্যেকটি গাছের গোড়ায় মাটি দিয়ে ঢেকে দিতে হবে। মাটি দিয়ে সারগুলো ভালোভাবে ঢেকে দিতে হবে। এভাবে প্রত্যেকটি গাছের গোড়ার সারগুলো মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। এরপর দুই পার্শ্বের মাটি কেটে নালা তৈরি করে দিতে হবে এবং মাটিগুলো গাছের গোড়ায় দিয়ে ভালোভাবে বেড আকারে তৈরি করে দিতে হবে।
এরপর 2 দিন পর পানি সেচ দিয়ে দিতে হবে। সার দিয়ে বেঁধে দেওয়ার সাথে সাথে পানি না দেওয়াটাই ভালো। কমসে কম 2 দিন অপেক্ষা করতে হবে, তারপর পানি সেচ দিয়ে দিতে হবে। এমনভাবে পানি সেচ দিয়ে দিতে হবে যাতে সম্পূর্ণ মাটি ভিজে যায়। তো দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।